এক ছেলে চেয়ে থাকবে আত্মমর্যাদা কাকে বলে তোমার মা ছোটবেলা উজ পরে এখানে এসেছে তার মানে তোমার বাপ কা পুরুষ তোমার বাপ ঘৃণিত পুরুষ তোমার বাপের পুরুষত্ব নেই যার কারণে তোমার মা এখানে এসেছে যদি আমি এটা প্রমাণ করতে না পারি বেটা আমি বক্তব্য দিব না আমার নতুন কথা নয় তো আমি এগুলো সব চিরদিন বলে আসি একত্রিশ বছর থেকে আত্মমর্যাদা দেখো কাকে বলে বোখারি মুসলিমের হাদিস আল্লাহর রাসুল স্বপ্নে জান্নাতে ঘুরছেন ঘুরতে ঘুরতে দেখছেন একটা খুব সুন্দর ঝকঝকে টকটকে ঘর এত সুন্দর ঘর কার তো পাশে একজন বৃদ্ধা মহিলা পানি নিয়ে বসে আছে মহিলা বলতে পারো ঘরটি কার জি এই ঘরটা উমারের আল্লাহ বলতে পারছেন না যে ঘরটা কার তার মানে তিনি গায়েবের খবর জানেন না ঘরটা দেখে বলতে পারছেন না ঘরটা কার তার মানে তিনি গায়েবের খবর জানেন না তখন মহিলা বলছে ঘরটা উমারের তখন আল্লাহ রসুল বলছেন উমারের আত্মমর্যাদা মনে পড়ল ঘরের বাহির যদি এত সুন্দর হয় ভিতরি বা কত সুন্দর মনে সাদ জাগলে একটু ঘরের ভেতরটা দেখি কিন্তু উমারের আত্মমর্যাদা হিসেব করে আমি ঢুকতে পারলাম না বড় মানুষ তার একটা মর্যাদা আছে আমি ঢুকে গেলে তার মানের হানি হতে পারে আমি তার আত্মমর্যাদাকে হিসাব করে ঢুকলাম না ফজরের সময় উমারের সাথে দেখা উমার জান্নাতে ঘোরার সময় তোমার জান ঘরটা দেখলাম এত সুন্দর টকটকে ঝকঝকে ঘর তোমার উমার আমার মনে সাত জাগলো একটু ভিতরে ঢুকি কিন্তু তোমার আত্মমর্যাদা হিসাব করলাম এত বড় মানুষের ঘরে ঢুকি কি করে তাই আমি ঢোকলাম না উমার তখন উমারা জেলা তো বলছেন আল্লাহ রাসোল আপনি আমার অন্ত মানুষের আত্মমর্যাদাকে হিসাব করেন এই কথা বলে তিনি ঝরঝর করে কাঁদতে লাগলেন ইনি হলেন উমার আর এর নাম আত্মমর্যাদা খামল তোমার সঙ্গে কথা শেষ হয়নি দিনী ভাই বোন আপনি একটু থামবেন আপনার সাথে এখানে কথা শেষ হয়নি সিদ্দিক মেয়ে হচ্ছে আসমা আর আসমার স্বামী হচ্ছে জোবাইয়ের গরিব মানুষ তো আল্লাহ রসুল তার স্বামীকে একটা জমি জায়গির স্বরূপ খেতে দিয়েছিলেন সে জমিতে ছিল খেজুর গাছ তো আসমা সেই জমিতে যেতেন খেজুরের বোঝা বোঝা আটি মাথায় করে নিয়ে আসতেন বাড়িতে প্রত্যেকদিন আল্লাহর রাসূল রাস্তায় হেঁটে চলে আসছেন দেখছেন আসমা একটা খেজুরের আটি বোঝা মাথায় করে আছে তো আল্লাহর রাসূল বললেন যে আসমা তুমি আসো উটে চলে আসো উট এসে ওঠো পিছনে তখন আসমা বলছেন যে আমি আমার স্বামী জুবায়ের এর আত্মমর্যাদাকে হিসাব করলাম না আমি আর একজন পুরুষের উঁটের পিছনে উঠবো জোবাইরের একটা আত্মমর্যাদা আছে ও পুরুষ মানুষ সেটা ও কেমন মনে করবে আমি লজ্জা করলাম আর কিছু বললেন আমি যখন বাড়িতে আসলাম তখন আমি বললাম জোবাইর আমাকে বলছেন আসমা রাসুলের পিছনে উঠে গেলে আমার আত্মমর্যাদাতে যত বাধা সৃষ্টি হতো যত আমাকে খারাপ লাগতো তুমি খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে চলে আসছ এতে আমার আত্মমর্যাদাতে বেশি লাগছে এটা আমার কাছে বেশি কঠিন যে তুমি একটা বোঝা মাথায় করে নিয়ে চলে আসছো এটা তুমি আমার বউ এরপরও আমার আত্মমর্যাদাতে বাধা এ বেটা বলো তোমার মা এখানে বেলাউজ করে বসে আছে তোমার বাপের আত্মমর্যাদায় বাঁধে না বলো তুমি তোমার বোন এখানে নগ্ন পোশাক এসে বসে আছে শীতের দিন ক্লাস টেনে পড়ে তাই তোমার বোন মাস্টার ডিগ্রি পাস করেছে এখানে নগ্ন হয়ে এসে বসে গল্প করছে আব্দুর রাজাককে ভালোবাসে এইসব ভালোবাসার কোনো দাম নাই বল বেটা আত্মমর্যাদা কাকে বলে কই আমরা তো হাটে বাজারে যাই না আমাদের বাসা থেকে হাটে বাজারে যাওয়া লাগে না চলছে তো আমাদের আমরা তো বেঁচে আছি আমি কোনোদিন চায়ের স্টলেই বসিনি সাতানব্বই সাল থেকে নদা পাড়াতে আছি চায়ের স্টলের লোকটা জানে আমাকে কিন্তু লোকটা কোনোদিন আমাকে স্টলে দেখেনি আত্মমর্যাদা আছে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকতে হবে তোমার মায়ের একটা আত্মমর্যাদা থাকতে তোমার বাপও হাজি তোমার দাদাও হাজি তোমার নানাও হাজি অথচ তোমার মা ঘটে দাঁড়িয়ে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র একটা অব ফালতু মানুষকে বলছে আসেন ভাই চা খেয়ে যান আসেন ভাই চা খেয়ে যাও তোমার মা বলছে এই কথা তোমার মা নিচে নামতে নামতে একবারে কত নিচে নেমে গেছে পায়খানার চেয়ে খারাপ হয়ে গেছে বলে দিও তোমার মাকে আব্দুল রাজাকবিন ইসবে কথা বলে গেছে আমার আসে যায় না জামাল উপরে বক্তব্য দিতে হবে এটা আমি জিম্মেদারি নি যদি আমি আমার কথার সত্যায়ন না করতে পারি আমি জাতি সামনে কথা বলবো না এটা আজকে আমার নতুন কথা নয় সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি খাটো করতে আসিনি আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি খাটো করতে আসিনি আপনাকে আমি অনেক ভালোবাসি আমি আপনার অনেক কাছের মানুষ আমি আপনার দিনী ভাই এই কথা বলে আপনাকে আমি পরকালমুখী করতে চেয়েছি এই দুনিয়ার পাঁচ পয়সা দাম নাই কালকে ছিল চল্লিশ বছর বয়স আজকে দেখছেন ষাট বছর বয়স কখন যে বয়স পার হয়ে গেল দেখতে গেলে দাঁড়িয়ে পেকে গেল তার মানে কয়দিন পরে কবর তাহলে কি করলাম জীবনে কি করেছি জব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে কোনো পথ নাই আর পরিস্থিতি এত কঠিন পরিস্থিতি এত জটিল আপনাকে আমি কি দিয়ে বুঝাই পরিস্থিতি কত জটিল পরিস্থিতি কত কঠিন বিবেক বুদ্ধি থাকবে না বিচার যখন শুরু করবেন তখন তিনি বলবেন আজ কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না এক ছত্র মালিকানা আমার হাতে তারপরে তিনি বলবেন আইনাল জব্বার আইনাল মোতাকাবের স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী পদ মেতে কোথায় আনা মালিকুল العملاق আমি হচ্ছে রাজা ধiraj আপনার সামনে যখন কথা শুরু হবে তখন কোনো দোভাসি থাকবে না মধ্যে কোনো অন্তরাল থাকবে না লাইসা বাইল ওয়া অন্তরাল আপনার মাঝে আর আল্লাহর মাঝে কোনো দোভাসি থাকবে না কোনো অন্তরাল থাকবে না সরাসরি কথা হবে যখন কথা হবে আল্লাহর রাসূল বলছেন ফায়ানজুরু আইমানাম মিন 30 আর মাকাদাম মিন আমালিহি ওই সময় তো ডান দিকে লক্ষ্য করবে ডান দিকে লক্ষ্য করলে তার পুরো জীবন সব দেখতে পাবে কোথায় সুদের অঙ্ক কষেছে কোথায় ভাবিকে গালি দিয়েছে কোথায় কার সাথে গল্প করেছে কোন কলেজে বসে থেকেছে কোন অন্যায় করেছে সব দেখতে পাবে টক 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 করে ঝকঝক করে দেখতে পাবে ফাইয়াঞ্জোর হ তারপর বাম দিকে লক্ষ্য করবে ফাইয়ারা মাকার দামিনামালী তার পুরো জীবন সব কর্ম দেখতে পাবে ফায়ানজ তিলক তারপর সামনের দিকে নার তখন সামনের দিক দিকে জাহান নাম এ হলো অবস্থা বিচারের